শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কয়েকদিনের মধ্যে ঘোষণা করা হতে পারে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। ইতিমধ্যে সুন্দরবন পুলিশ জেলার প্রতিটি থানা এলাকায় শুরু হয়েছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। আর তার মাঝেই লোকসভার আদলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে শিশু সংসদের নির্বাচন অনুষ্ঠিত হলো পাথরপ্রতিমা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতি বছরই পাথর প্রতিমার উত্তরাবাদ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় শিশু সংসদ নির্বাচনের আয়োজন করা হয়। তবে এই বছর নির্বাচনের পদ্ধতি ছিল একেবারেই সাধারণ লোকসভা নির্বাচনের আদলে। বিদ্যালয়ের সামনের দরজা থেকে শুরু করে প্রতিটি ক্লাসরুমের দরজার সামনে বন্দুক নিয়ে দাঁড়িয়েছিল কেন্দ্রীয় বাহিনী। স্পর্শকাতর এলাকাগুলিতে আবার মাথায় কালো পেটি বাঁধা কালো পোশাকধারী বন্দুক বাহিনী পাহারায় ছিল। এমনকি প্রতিটি ক্লাসরুমের ভেতরে ভোটার তালিকা নিয়ে বসেছিল বিদ্যালয়ের প্রার্থী প্রতিনিধি দল। এছাড়াও ভোট কেন্দ্রের ভেতরে ছিল একজন প্রিসাইডিং অফিসার, তিনজন পোলিং অফিসার ও চারজন কাউন্টিং অফিসার। ক্লাসরুমগুলির কোণে টেবিলের চারদিক ঘিরে ব্যালট পেপারে ছাপ দেওয়ার গোপন জায়গাও তৈরি করা হয়েছিল। প্রিসাইডিং অফিসারের সামনে বেঞ্চে রাখা ছিল ব্যালট বাক্স। ছাত্রছাত্রীরা তাদের মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে এই বাক্সে ব্যালট পেপার ঢুকিয়ে দিচ্ছে। প্রাথমিকভাবে দেখলে বোঝার ক্ষমতাই নেই এটা কোনো প্রাথমিক বিদ্যালয় শিশু সংসদের নির্বাচন, অথচ এই পুরো নির্বাচন প্রক্রিয়াটি বিদ্যালয়ের পড়ুয়ারাই পরিচালনা করেছে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজয় কুমার জানা বলেন, বিদ্যালয়ের মোট চারশো বাহান্ন জন পড়ুয়া রয়েছে। তার মধ্যে আটানব্বই শতাংশ পড়ুয়া পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষক শিক্ষিকার সংখ্যা নজন। প্রতি বছরই শিশু সংসদ নির্বাচনের আয়োজন করা হয়, তবে এবছর সাধারণ নির্বাচনের আদলে আয়োজন করা হয়েছিল। মূলত নির্বাচন প্রক্রিয়ার পদ্ধতিটি পড়ুয়াদের বোঝানোর জন্যই বিদ্যালয়ের এই ভাবনা। এই বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী জাকিয়া তাসমিন হালদার জানায়, খুব আনন্দের সঙ্গে এই নির্বাচনটি সবাই উপভোগ করি। বারো জন প্রার্থীর মধ্যে সাতজন বিজয়ী হয়েছে। সর্বাধিক দুশো ছটি ভোট পেয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। বাকি মন্ত্রীদের দপ্তর পরে বন্টন করা হবে।
নির্বাচনটা এই কারণে হচ্ছে, দু হাজার নয় শিক্ষা বিল অনুসারে প্রত্যেকটা বিদ্যালয়ে শিশু সংসদ গঠন করা বাধ্যতামূলক। সেইটাকে মাথায় রেখে আমরা প্রথমে প্রথমে হাত তুলে নির্বাচনটা করতাম। তাতে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বৈষম্য মনোভাব বা শিক্ষকদের মধ্যে একটা মানসিকতা তৈরি হতো যে এই ছেলেটাকে ওই মেয়েটাকে তুলে নিলে বোধহয় ভালো হবে। কিন্তু আমরা যখন দেখলাম যে ছাত্রছাত্রীদের মাধ্যমে যদি নির্বাচন একটা প্রক্রিয়ার মাধ্যমে করা যায়, তাহলে সুনির্দিষ্ট তাদের বিবেচনা বা যাচাই করার ক্ষেত্রে তারা নির্দিষ্ট তাদের যে লক্ষ্য, সে লক্ষ্যটা ঠিকই থাকবে। তা আমরা এইটা নিয়ে আজ কয়েকটা বছর ধরে এই ধরনের একটা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। নির্বাচনের মাধ্যমে ছাত্রছাত্রীরা তারা নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করছে, নির্দিষ্ট ব্যালট রয়েছে, সেই ব্যালটের মাধ্যমে তারা ভোট দিয়ে তাদের যাদের যাদের পছন্দ হচ্ছে তারা সেই পছন্দকে বেছে নিচ্ছে।
পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.